আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SUMON Private Home-এ তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ ক্লাস 8 এর চ্যাপ্টার 8, চ্যাপ্টারের নাম কি রাসায়নিক বিক্রিয়া। তো এই চ্যাপ্টারটা হচ্ছে পর্ব গত 4, অর্থাৎ এই 4 নম্বর পর্বে আমরা আলোচনা করব যোজনী কেমন করে অ্যাকচুয়ালি মনে রাখা যায়, কয়টা টেকনিকে মনে রাখা যায়, এরকম কিছু কথা। আর এর আগের যে পর্বটা ছিল 3 নম্বর পর্ব, যেখানে আমরা আলোচনা করেছিলাম যোজনী বা যোজ্যতা নিয়ে, এবং সেখানে যোজনী, যোজ্যতা এবং যোজ্যতা ইলেকট্রনিক বিস্তারিত আলোচনা করেছিলাম। এবং এই আগের পর্বটা একটু লম্বা হয়ে গেছিলো, প্রায় আধা ঘন্টার মতো একটা পর্ব। তো পর্বটা বড় হলেও আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে পর্বটা একটু দেখো, অনেক কিছু শিখতে পারবা, অনেক কিছু বুঝতে পারবা, ঠিক আছে? মানে একদম বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। যদি একবার না বোঝো তাহলে আরও একবার দেখো, ঠিক আছে? এরকম 2-3 বার দেখলে আশা করছি মানে পুরো বেসিকটা একদম ক্লিয়ার হয়ে যাবে, এই চ্যাপ্টারটার ফুল চ্যাপ্টারটার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক কিছু শিখতে পারবা আগের ভিডিওটা থেকে, ঠিক আছে? তো আমি কারণ রিকোয়েস্ট করবো আগের ভিডিওগুলো দেখেই এই ভিডিওতে আসো, বিশেষ করে এর আগের ভিডিও মানে 3 নাম্বার যে পর্বটা সেটা দেখে এটা দেখা শুরু করবা, তাহলে আশা করছি ভালো মতো বুঝতে পারবা এবং আগের ভিডিও থেকে অনেক বেশি উপকৃত হবে তোমরা। আচ্ছা, এবং যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে এবার আসো কেমন করে যোজনাগুলো মুখস্থ রাখা যায়। তো তার আগে এই টেকনিকটায় যাওয়ার আগে আমি একটু বলি যে মোটামুটি কতগুলা মৌলের যোজনী তোমাদের জানা দরকার এই লেভেলে, মানে ক্লাস 8-এর লেভেলে তোমাদের কি কি জানা দরকার, কয়টা মৌলের যোজনী জানা দরকার। এখানে দেখো কিছু অধাতুর আমি নাম লিখে রেখেছি, সেটা হচ্ছে হাইড্রোজেন, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং হচ্ছে আয়োডিন। তাহলে এগুলো কিন্তু অধাতু, এখানে কিছু ধাতুর নাম লেখা আছে এবং এখানে কিছু যৌগমূলকের নাম লেখা আছে। তাহলে এগুলার দেখো সবগুলার এদের যোজনী হচ্ছে 1, এদের সবগুলার যোজনী হচ্ছে 2, এদের সবগুলার যোজনী 3 এবং এদের সবগুলোর যোজনী হচ্ছে 4। এবার এই অধাতু, তাহলে অধাতু কি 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 মনে রাখতে হবে তোমার জন্য, বিশেষ করে যেমন hydrogen, fluorine, chlorine, bromine, iodine. তো এগুলার ক্ষেত্রে যোজনী হচ্ছে 1, এটা একটু মনে রাখবা। এবং 2 যোজনী কার, দেখো এগুলো সবগুলো অধাতু, তাহলে হচ্ছে অক্সিজেন এবং হচ্ছে কি সালফার এবং হচ্ছে কার্বন, এটা যোজনী সবগুলো 2, এবং হচ্ছে 3 কার, নাইট্রোজেনের 3 এবং ফসফরাসের 3। এবং এদের পরিবর্তনশীল যোজনীও কিন্তু হয়, যেমন ফসফরাসের যোজনী 5ও কিন্তু হয়। যেহেতু তোমাদের ক্লাস 8-এর জন্যে এই 4-এর উপরে আর যায় নাই, মানে তোমার প্রয়োজন নাই, বা এতটুকু জানলে তোমার ক্লাস 8টা ভালো মতো পার হয়ে যাবে, এবং 9-এ গেলে আর একটু একটু নতুন কিছু শিখবা, ঠিক আছে? তাহলে এবার এই যে 3, 3-এর পর কি দেখো 3-তে আমি কি লিখলাম, 3-এর ক্ষেত্রে নাইট্রোজেন এবং ফসফরাস, এবং ফসফরাসের বললাম পরিবর্তনশীল যোজনী আছে। ঠিক একইভাবে দেখো 4 কিসের, কার্বনের এবং হচ্ছে সালফারের। তাহলে এখানেও দেখো লেখা আছে কার্বন এবং সালফার, অর্থাৎ এই দুটার ক্ষেত্রে পরিবর্তনশীল যোজনীটা হয়। মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো উত্তেজিত অবস্থায় কোনো একটা মৌলের সর্বশেষ কক্ষপথে অনেক কি বেজোড় সংখ্যক ইলেকট্রনটা বৃদ্ধি পায়, বা বেজোড় সংখ্যক ইলেকট্রনের তারতম্যের কারণে এই পরিবর্তনশীল যোজনীটা পরিলক্ষিত হয়, তাই না? তো এই ব্যাপারে দু এক কথা আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম।
যদি আগের ভিডিওটা বুঝতে না পারো তাহলে অন্তত এতটুকু মনে রাখো যে কোনো একটা মৌলের উত্তেজিত অবস্থায় সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের তারতম্য, ইলেকট্রনের মানে বিজোড় ইলেকট্রনের তারতম্যের কারণে পরিবর্তনশীল যোজনীটা পরিলক্ষিত হয়। তাহলে এখানে দেখো নাইট্রোজেন ফসফরাসের পরিবর্তনশীল যোজনী আছে, সালফার এবং কার্বনের 2 হতে পারে, 4 হতে পারে, 2 হতে পারে, 4ও হতে পারে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার আসো ধাতু। এই ধাতুর ক্ষেত্রে যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, আর্জেন্টাম মানে হচ্ছে সিলভার এবং উরাম মানে হচ্ছে কি গোল্ড মানে সোনা। তাহলে এগুলার ক্ষেত্রে কি যোজনী কত হতে পারে? 1 হতে পারে। এবং 2 কার যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন, তারপর কপার, জিঙ্ক, তারপর স্টারনাম মানে টিন, এরপর হচ্ছে প্লাম্বা মানে হচ্ছে লেড। তার মানে এই মৌলগুলার কি যোজনী কত? 2। এবং 3 কারের হতে পারে অ্যালুমিনিয়াম, আয়রন এবং হচ্ছে কি হতে পারে গোল্ডের হতে পারে। তাহলে দেখো এখানে আয়রন আছে, এখানে আয়রন আছে, পরিবর্তনশীল যোজনী আছে আয়রনের, 2 হতে পারে, 3 হতে পারে। এবং হচ্ছে দেখো সোনা মানে গোল্ড, এখানেও লেখা আছে দেখো উরাম, এখানেও লেখা আছে দেখো উরাম মানে AU মানে গোল্ড। তাহলে এই গোল্ডের 1 হতে পারে, 3ও হতে পারে, মানে পরিবর্তনশীল যোজনী আছে। ঠিক একইভাবে দেখো এখানে টিনের লেখা আছে 2, এখানে 4-এর জায়গাতেও টিন লেখা আছে, মানে স্টারনাম SN SN, তাহলে এদের পরিবর্তনশীল যোজনী হয় মানে 2 এবং 4 হয়। ঠিক একইভাবে দেখো লেডের কত? 4 আবার 2, লেডেরও 4 অথবা 2, মানে এদের পরিবর্তনশীল যোজনী আছে। তো এগুলো একটু মাথায় রাখতে হবে, পরিবর্তনশীল যোজনী কার কার আছে। এরপর এই যে যৌগমূলক, এই যৌগমূলক ক্ষেত্রে যেমন অ্যামোনিয়াম, হাইড্রক্সিল মূলক, ঠিক আছে। তারপর এই যে এই যৌগমূলকগুলোতে, এই যৌগমূলকগুলো এই ভিডিওতে খুব বেশি আমি আলোচনা করব না। তারপরে এখানে যে যৌগমূলকগুলো দেওয়া আছে এই সব যৌগমূলক হচ্ছে যোজনী 1, এই সব যৌগমূলকের যোজনী 2 এবং এই যৌগমূলকের যোজনীটা কত? 3। তো এই যৌগমূলক নিয়ে একটা টপিকই আসবে, ঠিক আছে। এই যৌগমূলক নিয়ে একটা টপিক আসবে। এখানে কি আমি লিখেছি যে যোজনী ব্যবহার করে লেখার নিয়ম এবং রাসায়নিক সমীকরণ ও তার লেখার নিয়ম। আচ্ছা, আমি এই যে 4 নাম্বার অর্থাৎ যোজনী ব্যবহার করে কেমন করে সংকেত লিখতে হয় এটার পরেই আমি শিখাবো, অর্থাৎ এখানে যে 4 নম্বর টপিকটা এটা শেষ করেই আমি যৌগমূলক নিয়ে একটা পর্বই বানাবো, যে পর্ব যৌগমূলক কাকে বলে, কেমন করে গঠিত হয় এবং এদের যোজনী মনে রাখার উপায়, এই ব্যাপারে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এটা তোমরা একটু মনে রাখো এখান থেকে। আর বিস্তারিত ওই যে দেখা যাচ্ছে যে এটাতে কি আলোচনা করছি, এটা হচ্ছে আমাদের 4 নম্বর পর্ব, যেখানে আমরা যোজনী মনে রাখার টেকনিক মানে 5 নম্বর পর্ব এবং 6 নম্বর পর্বে আমরা এই যৌগমূলক আলোচনা করবো ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে। তাহলে এটা আশা করছি বুঝতে পারলাম। তাহলে এবার এটা যদি একটু মনে রাখতে তোমাদের অনেকের কষ্ট হয়, তাহলে এখানে আমি একটা টেকনিক লিখে রেখেছি। টেকনিকটা কীরকম একটু খেয়াল করে দেখো। এখানে 1 থেকে শুরু করে 20 পর্যন্ত মৌলের নাম লেখা আছে। তো এগুলো আশা করছি তোমাদের মুখস্থ আছে, 1 থেকে 30 পর্যন্ত মৌলের নাম। কারণ আমি এখানে 1 নাম্বার যে পর্বটা করেছিলাম সেই 1 নাম্বার পর্বে আমি বলেছিলাম প্লিজ তোমরা একটু দয়া করে এই 30টা মৌলের নাম মুখস্থ রাখবা। তো আশা করছি তোমরা আমার রিকোয়েস্টটা রেখেছো এবং সেটা মুখস্থ করেছো এবং মুখস্থ করার পরেই এখানে তোমরা এসেছো, ঠিক আছে। তাহলে এখানে হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত 20টা মৌল লিখেছি। তো এই 20টা মৌলের যোজনীটা আমরা দেখছি, দেখো সিরিয়ালে লেখা আছে কিন্তু। তাহলে আমরা জানি যে নিষ্ক্রিয় যে গ্যাসগুলো আছে, কি নিষ্ক্রিয় যে গ্যাসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে 0 হয়। অর্থাৎ দেখো হিলিয়াম, এখানে দেখো লেখা আছে কত নিয়ন, এর দেখো আর্গন। তো এরা কি, এরা নিষ্ক্রিয় গ্যাস, মানে এরা 18 নম্বর গ্রুপের মৌল। একটা পর্যায় সারণীর 18 পর্যায় সারণী তো চেনো তাই না? তো অথবা যদি না চিনে থাকো, না দেখে থাকো, তাহলে একটু ক্লাস 10-এর বইটা বের করতে পারো, অথবা দেখা যাচ্ছে যে তুমি একটু যে ফোনতে ভিডিওটা দেখছো এখানে একটু একটু গুগলে যাও, লেখো যে পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবিল, তাহলে দেখবে যে পর্যায় সারণীর ছবিটা চলে আসছে, ঠিক আছে? তো ওটার প্রায় 18টা গ্রুপ আছে, এই 18টা গ্রুপের 18 নম্বরের গ্রুপটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের জন্য বরাদ্দ, ঠিক আছে? তো এই কারণে এই হিলিয়াম, নিয়ন এবং আর্গনের সবাই নিষ্ক্রিয় গ্যাস, কারণ এদের সর্বশেষ কক্ষপথটা অলওয়েজ ফিল আপ থাকে ইলেকট্রন দ্বারা, মানে 8টা ফিল আপ থাকে, ঠিক আছে? এই কারণে এগুলা নিষ্ক্রিয় গ্যাস। তো যাই হোক, তাহলে এগুলো 0 বুঝতে পারছো, তাহলে হাইড্রোজেনের 1 হবে কথা মনে রাখবা, এবং এই হিলিয়ামের ক্ষেত্রে কত 0, এটা তো বুঝতে পারলাম। এরপর দেখো 1 করে বেড়েছে, 1 2 3 4, সর্বোচ্চ 4 পর্যন্ত গেছে। কত পর্যন্ত? সর্বোচ্চ 4, মানে এর বাইরে তোমাদের তো দরকার নাই, মানে ক্লাস 8-এর জন্য। তাহলে 4, তাহলে 4 পর এবার দেখো 1 করে কমেছে, দেখো 3 2 1 আবার 0, আবার দেখো 1 থেকে শুরু হচ্ছে 1 2 3 4, এরপর আবার দেখো একটু কমেছে, 4-এর পর কত কমবে, কত 3, তাই 3, এই যে 2, এই যে 1, আবার 0, আবার 1 2, এভাবে চলেছে। মোটামুটি এই কয়টা এই সিরিয়ালটা একটু মেনটেন করে, মানে এই টেকনিকে তুমি এটা একটু মনে রাখতে পারো, ঠিক আছে? এই টেকনিক আশা করছি তোমাদের ভালো লাগবে মনে রাখার জন্য। আর আমি যদিও এইটা রেফার করবো না, আমি তোমাদেরকে বলবো যে তোমরা বারবার আমি বলবো, রিকোয়েস্ট করবো, তোমরা এখান থেকে মুখস্থ রাখবা এবং ভালো মতো, যেন তোমাদের কোনো টেকনিক মনে রাখতে না হয়। মানে এটা এত প্রয়োজনীয় জিনিস, কোনো একটা যৌগ লিখতে হলে, কোনো একটা বিক্রিয়া লিখতে হলে, কোনো একটা রাসায়নিক সমীকরণ লিখতে হলে, এই যে বিক্রিয়াগুলো লিখতে হলে সব সময় বিভিন্ন যৌগের নাম লিখতে হবে। তার মানে এগুলো তোমাদের একদম ঠোঁটস্থ থাকতে হবে, এই টেকনিকের প্রয়োজন নাই। তারপর আমি লিখে দিলাম, অনেকের প্রয়োজন হতেও পারে, ঠিক আছে? তাহলে আমি আশা করবো এখান থেকে তোমার মুখস্থ করবা একদম ভালো মতো, যেন যে কোনো জায়গা থেকে আমি যদি বলি উরামের কত, তখন তুমি বলবা 3ও হতে পারে, উরামের আবার কত 1ও হতে পারে, এরপর বুঝতে পারবা। এরপর আমি তোমাকে যদি বলি যে ক্লোরিনের কত, তখন তুমি বলবা যে 1, মানে এরকম যেখান থেকে ধরে না কেন তোমাকে পারতে হবে। তাহলে আমি বুঝবো না তোমরা পড়াশোনা করছো, না পারলে হবে না। তো নেক্সট তোমরা কি করবা, নেক্সট এগুলো তখন ভালো মতো পারবা না, বুঝবো না, কষ্ট হয়ে যাবে। তাই প্লিজ তোমরা এগুলো একটু মুখস্থ রাখবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করছি এই পর্বটা দেখার পর তোমাদের যোজনী এবং যোজ্যতা নেওয়ার কোনো প্রবলেম থাকার কথা না। তাহলে নেক্সট স্টেপে অর্থাৎ নেক্সট পর্ব 5-এ যেখানে আমরা আলোচনা করব রাসায়ন অর্থাৎ আণবিক সংকেত কেমন করে লেখা যায় এই যোজনী ব্যবহার করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে নেক্সট পর্ব 5-এ। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।